এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় নব্বই দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা চলছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চট্টগ্রামের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করাকে কেন্দ্র করে বাংলাদেশে লাশের পর লাশ পড়ে গেলেও ভারতবর্ষে তার চাইতেও বেশি উত্তাপ ছড়িয়ে পড়েছে। এমনকি ভারতীয় পার্লামেন্টে পর্যন্ত এটা নিয়ে নানান ধরনের আলোচনাও তৈরি হয়েছে এবং সর্বশেষ কিছুক্ষণ পূর্বেই ভারতের পার্লামেন্টের একজন মুখ্যমন্ত্রী ডক্টর ইউনূসকে লক্ষ্য করে বাংলাদেশকে হুঁশিয়ারি করেছেন এবং শেখ হাসিনার পুনর্বাসন ও ডক্টর ইউনূসের পতন ঘটানোর জন্যই ইসকন ইস্যুটা ভারতের মাস্টার প্ল্যানই কিন্তু তৈরি হয়েছে। আসুন সর্বশেষ তাদের বক্তব্য শুনেই আমরা ক্লিয়ার সেটা বুঝবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশে বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় নব্বই দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো, সে তিনি যেখানেই থাকুন, এবং যেভাবে তার ওই একটা অস্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন, তার হেড হয়েছেন, তাতে যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না, কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের ওপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক। ক্রমশ ব্যাপারটা বোঝা যাবে। আন্তর্জাতিক পরিস্থিতি সবাই নজর রাখছেন, সব দেশ, এবং এই অসভ্যতা চলতে পারে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন, তাকে অন্যান্য
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। এরা যে কোনো সময়, কালকে আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে, চিন্ময়ানন্দ। তো যদি আপনাকে আটকে রাখতেই হয়, এই অসভ্য বর্বর সরকার যেটা চলছে তাকে যদি আটকে রাখতেই হয়, তাহলে আপনি কোনো গেস্ট হাউসে আটকে রাখুন তাকে, অন্য কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখুন তাকে। যখন আদবানিকে অ্যারেস্ট করেছিল বিহার সরকার, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, মম আমাদের লালকৃষ্ণ আদবানিকে রথযাত্রা নিয়ে, তখন তাকে তো একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল। এরকম অনেক ক্ষেত্রে হয়। আপনারা এতই এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে এই যিনি স্বামী চিন্ময়ানন্দ দাস, হ্যাঁ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন।
চিন্ময় কৃষ্ণ।
এই ঝুঁকি আপনারা নিচ্ছেন। আপনারা জানেন এর ফল কি হতে পারে? আপনারা হয়তো জানেন, কিন্তু টের পাবেন যদি তার কোনো ক্ষতি হয়। এবং হিন্দুদের ওপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি, এবং এই ধরনের আক্রমণ, আমার কথাটা শেষ হয়নি, আমার কথাটা শেষ হয়নি, এবং তীব্র নিন্দা করছি।
বলতে দাও ভাই।
এবং যারা এই আক্রমণ চালাচ্ছেন তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে, তারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষ। হ্যাঁ,
শেষ পর্যন্ত আদালতকেই হস্তক্ষেপ হতো, মানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত জানানো হয়েছে।
সেটা তো সেটা তো মানেনি আদালত, কিন্তু ইসকনে যদি তাকে আটকে রাখতেই হয় কোনো একটা কারণে, তাহলে তাকে সরিয়ে অন্য কোনো গেস্ট হাউসে রাখুন বা অন্য কোনো ঘরে রাখুন।
হ্যাঁ।
সে ঘরে বিরাট ফাইভ স্টারের ব্যবস্থা থাকতে হবে তা তো নয়, তিনি তো সন্ন্যাসী, তাকে তাকে তো জেলের ভেতরে ধর্মাচরণের অধিকারটা দিতে হবে, তাই না? তো এইটা তো আপনারা বন্ধ করে দিচ্ছেন বলে মনে হচ্ছে। তাকে কি খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন তাও আমরা জানি না, জোর করে গোমাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও আমরা জানি না, সেটা পরে হয়তো আমরা টের পাবো। এটা ঠিক হচ্ছে না একেবারেই। একটা অসভ্য গভর্নমেন্ট, যারা আদৌ গভর্নমেন্টই নয়, একটা গুন্ডামি চলছে, এবং সেনাবাহিনী এখনো কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি। যদি অনেক আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে যে কোনো সময়, আমি জানি না হবে কি হবে না, সে হোক বা নাই হোক, তাদের কাছ থেকে আমরা এর চেয়ে আর কি বেশি প্রত্যাশা করব। একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি এটাকে সামলাতে পারছেন না। যদি না পারেন তো ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক, তাদেরকে থামিয়ে দেওয়া হবে। তো মমতা গভর্নমেন্ট কি করে আপনারা দেখতে পাচ্ছেন না?
মমতা গভর্নমেন্ট কি করে? মমতা সরকার সম্পূর্ণ অ্যাপিসমেন্ট পলিসিতে চলে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অটোমেটিক্যালি ইসকন ইস্যুকে কেন্দ্র করে ও শেখ হাসিনার পুনর্বাসন বিষয় নিয়ে ভারত বারবার খোঁচা দিলেও এইবার হিন্দুত্ববাদী বা সনাতন ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন জুলুম নিয়ে তারা ব্যাপকভাবে প্রতিবাদ জানিয়েছেন। ও শুধু জানিয়েছেন প্রতিবাদ তা নয়, বরং কি কি ধরনের প্রেক্ষাপট বা স্টেপ তারা বাংলাদেশের উপরে গ্রহণ করবে সরকারের উপর, বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা চলছে। অনেক প্রিয় সাংবাদিক ভাইয়েরা, অনেক প্রিয় অনলাইন অ্যাক্টিভিস্টরা বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা করছেন। স্বভাবতই এই আলোচনা সমালোচনার মধ্য দিয়েই ফ্যাসিবাদের পতন নিশ্চিত হয়েছে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের গত ষোলো বছর বিশেষ কিছু ব্যক্তিবর্গ যে অবদান রেখেছে, তাদের সেই অবদানের কারণে মাঠ তৈরি হওয়া জায়গায় আন্দোলনটা বেগবান হতে সহায়ক হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতেও অনেক বিষয়ে আমার কাছে মনে হচ্ছে প্যানিক হচ্ছে, আবার অতিরঞ্জিতও মনে হচ্ছে, আবার একেবারেই কিছু না বলে চুপ করে বসে থাকা সেটাও আমার কাছে মনে হচ্ছে এক ধরনের দালালি হয়ে যাচ্ছে। তো সবকিছু মিলে আমাদের ভাইয়েরা যারা যেখান থেকে যতটুকু অবদান রেখে চলেছেন, তাদের এই অবদানগুলোকে নিয়েই আগামীর পথ চলতে হবে, সেটা আমি বিশ্বাস করি। সাম্প্রতিক সময়ে আমাদের একজন প্রিয় ভাইয়ের ভিডিও এসেছে, যে ভিডিওতে বাংলাদেশের আগামী দিনের কিছু বিষয় নিয়ে তিনি খুব আলোকপাত করার চেষ্টা করেছেন যে এই দেশে এই এই বিষয়গুলো সতর্ক না হলে ভবিষ্যৎ অন্ধকার। আমি তার এই জায়গাটাকে, সমালোচনাটাকে পজিটিভলি কিছু কিছু অংশে নিয়ে আর কিছু কিছু অংশ আমাদের এই মুহূর্তে অতিরিক্ত যেটা প্রয়োজনীয়তা নেই বলে মনে করছি, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যে বাংলাদেশটা গত ষোলো বছর যেই অবস্থায় ছিল, সেই ষোলো বছরের অবস্থাটা যদি আপনি চিন্তা করেন, তাহলে শুধু শেখ হাসিনাও যদি বাংলাদেশ থেকে যে কোনো মূল্যে বের হয়ে যেত, তাহলেও কিন্তু আপনি হ্যাপি থাকতেন। কারণ আপনার কাছে আমার কাছে শেখ হাসিনা একটা বোঝা ছিল। শেখ হাসিনা যদি এই আন্দোলনের মুখে না পড়তেন, ব্যক্তি শেখ হাসিনা যদি রাজনৈতিক দলগুলোকে ডেকে বলতেন যে আপনারা বৈঠক করেন, আমি এই এই প্রস্তাব দিলাম, আমার বিশ্বাস বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল তার সাথে বৈঠক করে বলতো ঠিক আছে আপনি বিদায় নিয়ে আমাদেরকে একটা সুন্দর নির্বাচন দেন, তাতেও জনগণ খুশি। তার মানে আমি বুঝাতে চাচ্ছি হাসিনাকে রিমুভ করতে এতটাই কঠিন পরিস্থিতি ছিল, যেই পরিস্থিতিতে মন্দের ভালো অপশনটা এদেশের জনগণ বেছে নিত এবং রাজনীতিবিদরাও নিত, বাস্তবতা তাই বলে।
কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন একটি বিশেষ রহমত আমরা পেয়েছি, যেই রহমতের কারণে আমরা হঠাৎ করে আবাবিল পাখির সাহায্যে, মানে ছাত্রছাত্রীরা আবাবিল পাখি হয়ে এসে আমাদের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে উদ্ধার করে দিয়েছেন। আমি সেজন্য সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, শহীদি তামান্না কামনা করি এবং যারা বীর, শ্রেষ্ঠ বীর উত্তম হিসাবে বেঁচে আছেন, আমাদের সেই পঙ্গু হওয়া ছাত্রছাত্রী ভাই বোন দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আমাদের ভাইদের অনেক এক্সপেকটেশন বেড়ে গিয়েছে বাংলাদেশে। এই দেশটাকে এভাবে করতে হবে, সেভাবে করতে হবে, এখানে এ থাকবে, সেখানে এ থাকবে, এখানে এই লোক থাকতে পারবে না, এখানে সেই লোক থাকতে পারবে না। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশটাকে যদি গঠন করতে হয় একটা লম্বা সময়ের প্রয়োজনীয়তা আছে। হঠাৎ করে আমরা যদি সব গরম পানি মুখে খাই, তখন যেমন মুখ পুড়ে যায়, অতিরিক্ত ঠান্ডা খেলেও তখন আবার মুখ ঠান্ডা হয়ে আপনার এমনও হতে পারে অবশ হয়ে যেতে পারে। তো মাঝখানে চলনীতিটা বাংলাদেশের গ্রাউন্ডে অনেক সময় কল্যাণকর, অনেক সময় অকল্যাণকরও হতে পারে। আজকের আমার এই বক্তব্যের উদ্দেশ্য এই নয় যে আমরা বিপ্লব কতটুকু সাধিত করতে পেরেছি পারি নাই সে নিয়ে ক্ষোভের জায়গা কিংবা সে নিয়ে উচ্ছ্বাসের জায়গা। উচ্ছ্বাস এতটুকুই, শেখ হাসিনা বিদায় নিয়েছে, ক্ষোভের জায়গা, আক্ষেপের জায়গার অভাব নাই। তবে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের যে গ্রাউন্ডটা শেখ হাসিনা তৈরি করে দিয়ে গিয়েছেন, এই গ্রাউন্ড থেকে জনতাকে মুক্তির জন্য একেবারেই শর্ট টাইমে কেউ পারবে না। এবং সেটা করতে গেলে বাংলাদেশের যে কালচারালি মানুষের যে বিভিন্ন ধরনের মত, পথ, চিন্তাধারা, এবং আমাদের তো অনেক অধৈর্য জাতি হিসেবে আমরা প্রসিদ্ধ, এতে কোনো সন্দেহ নাই। আমরা যেমন বীরের জাতি, তেমন আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই, অসহ্য হয়ে যাই, অল্পতেই অস্থির হয়ে পড়ি। দ্রব্যমূল্যের একটু দাম বাড়লে কিংবা কমলে যেমন খুশি হই, বাড়লে কিন্তু কষ্টও পাই। স্বাভাবিক ব্যাপার, এটা আমাদের স্বভাবজাত একটা চরিত্র। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে যুদ্ধ হয়, সেই দেশগুলোতে কিন্তু মানুষ না খেয়ে থাকে, স্কুলিং পায় না, পড়াশোনা করতে সুযোগ পায় না, চাকরি বাকরি নাই, তারা জীবনটাকে এভাবেই গড়ে নিয়েছে। আমরা কিন্তু যুদ্ধ করেছি ঠিকই, একাত্তরে করেছি, আমাদের স্বাধীনতা, বাক স্বাধীনতার জন্য করেছি, ভোটাধিকারের জন্য করেছি, ভাষা আন্দোলনের জন্য বায়ান্নতে আন্দোলন করেছি, আমরা সাতচল্লিশে আন্দোলন করেছি, কত আন্দোলনের ইতিহাস আমাদের আছে। আমরা সর্বশেষ এই চব্বিশের আন্দোলন করলাম। কিন্তু আমাদের বাংলাদেশের গ্রাউন্ড যেই জায়গাটায়, সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমরা সবাইকে শত্রু বানানো এই মানসিকতা পরিহার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।